আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আটই জুন রোজ শনিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায় তীব্র বৃষ্টি। তো থাকবে সারাদিন ও রাতে। তো সকাল থেকে রাত পর্যন্ত কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমি তুলে ধরার চেষ্টা করব। তো আটই জুন ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখব ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহে যদি দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি তীব্র মেঘ ঘোরাফেরা করতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া নোয়াখালী, ফেনী, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নরসিংদী, সিংহ, শেরপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আটই জুন সকাল আটটার সময়। তো পরবর্তীতে যদি সকাল এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভারী লেভেলে মেঘ কিন্তু বেশ কিছু জেলা দিয়ে নতুন করে আসতে চলেছে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ থাকতেছে। এছাড়া কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌল কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু ভারী লেভেলে মেঘ থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়ি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের দিকে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল এগারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে গাজীপুর, নরসিংদী এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর দুটোর সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামও কিন্তু হালকা থেকে হালকা পরিমাণে মেঘ কিন্তু এদিকেও থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি এদিকে বান্দরবন, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি বা সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, মুন্সিগঞ্জ দেখতে পাচ্ছেন অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে বান্দরবনে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ছয়টার সময়। এছাড়া কিন্তু তেমন এদিকে তেমন কোথাও মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আটই জুন রোজ শনিবার রাত আটটার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা থেকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে চট্টগ্রামের ভিতরে লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত আটটার সময়। তো পরবর্তী যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি বা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে দেখুন অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দশটার সময়। এছাড়া রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া চট্টগ্রামের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে রাত বারোটার সময়। তো পরবর্তীতে যদি রাত তিনটের সময় লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাত তিনটের সময় কিন্তু এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুরও কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ের কিন্তু কিছু কিছু অংশে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা উনিশে জুন রোজ রবিবার ভোর ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে ওইদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর এদিকে দেখছেন অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছটার সময়। এছাড়া এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় আটই জুন রোজ শনিবার সকাল থেকে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং কি সারাদিন ও রাত্রে কিন্তু অব্যাহত থাকবে এই বৃষ্টিপাত। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।